স্বজন পোষণের সেরা তকমার কটাক্ষ তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যের বিরুদ্ধে। গরু কেলেঙ্কারির পর খাদ্য কেলেঙ্কারিতে নাম জড়ালো তৃণমূল পরিচালিত মালদার মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্যা আঞ্জুম সাজিরার। তার বিরুদ্ধে অভিযোগ, সে ক্ষমতার প্রভাব খাটিয়ে নিজ পরিবারের বাবা মা, ভাই থেকে শুরু করে শাশুড়ি, দেওর, ননদ সহ নিজেরই নিকট আত্মীয় স্বজনের নামে অন্ত্যোদয় কার্ডের অনুমোদন করিয়েছেন। শুধু তাই নয়, বেশ কিছু সরকারি শৌচালয়ও তার নিকটাত্মীয়দের নামে পাইয়ে দিয়েছেন। এমনকি আবাস যোজনার বাড়িও অনুমোদন হয়েছে তার শাশুড়ির নামে। বাদ পড়েছে এলাকার দুস্থ প্রতিবন্ধীরা। ঘটনায় নিন্দার ঝড় মানিকচক জুড়ে। ওই মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্যরা এই ধরনের কুকীর্তির বিরুদ্ধে গর্জে ওঠেন তারই এক প্রতিবেশী প্রতিবন্ধী কোহিনুর খাতুন।
হুমকিয়া দিবে, তারাই জানি মরে যায়।
রীতিমতো লিখিত অভিযোগ জমা করেছেন মানিকচক ব্লকের বিডিও অফিসে।
তাই তার যোগ্যতা जो है ওকে দিও, কিন্তু আমারও তো অধিকার আছে।
প্রতিবন্ধী কোহিনুর খাতুনের অভিযোগ, আর কত গরিব হলে আমাদের মতো প্রতিবন্ধী সরকারি সুযোগ সুবিধা পাবো? সরকারি সুবিধা লাভের জন্য বারবার ব্লক অফিসে এসে আবেদন জানিয়েও সুরাহা হয়নি। উপরন্তু আমার চপ্পল খোয়াই হয়ে গেছে। বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যের কাছে আবেদন করেছি একটা পাকা বাড়ি, শৌচালয় ও অন্ত্যোদয় কার্ডের জন্য, কিন্তু কেউ কথা শোনেনি। অথচ পঞ্চায়েত সমিতির সদস্য আঞ্জুম সাজিরার তার নিজেরই সকল আত্মীয়দের নামে অন্ত্যোদয় কার্ড, আবাস যোজনার বাড়ি ও শৌচালয় পাইয়ে দিয়েছেন। এমনকি সরকারি চাকরিজীবী বাবার নামে অন্ত্যোদয় কার্ডের অনুমোদন করিয়েছেন। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে সেটা খুবই নিন্দনীয় বলে দাবি করলেন মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান। তিনি বলেন, বিষয়টি আমরা খোঁজ নিয়ে দেখছি। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তবে প্রশাসনকে বলবো তদন্তের মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক।
অভিযোগ করতে এসেছি, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার ওরা বাড়ি পাচ্ছে নিজের লোক, ওদের বাড়ির আশেপাশে বা ওদের গোত্রিতের বাড়ির লোকগুলো বাথরুম পাচ্ছে, ওদের অন্তোদয় কার্ড আছে। আমি হ্যান্ডিক্যাপ হয়েও এইসব জিনিস থেকে আমি বঞ্চিত আছি। মেম্বারের বাবার আছে, মেম্বারের ভাইয়ের আছে, মেম্বারের নিজের আছে, ওর স্বামীর নামের আছে, ওর ননদের নামে আছে, ওর গোত্রিত্বের নামে আছে
হুম। কি আছে?
অন্তত AY card.
আচ্ছা, আপনার নামে নেই?
আমার নামে নেই, অথচ আমি হ্যান্ডিক্যাপ হয়ে আমার অন্তোদয় কার্ড নেই।
আছে আমার হাজব্যান্ডের কথা যেটা উঠছে, ওটা আমাদের 10 বছর আগেকার কার্ড আছে।
আচ্ছা, অন্তোদয় কার্ড আছে।
10 বছর, হ্যাঁ, অ্যাপ্লাই করেছিল 10 বছর আগে, ওইটা কার্ড আমাদের কার্ড হয়েছে।
আচ্ছা, কিন্তু এই যে নতুন করে শোনা যাচ্ছে কি নতুন করে অনেক আত্মীয় স্বজনের করেছেন আপনারা।
সেই ব্যাপারে তো আমার কিছু জানা নাই, আমি জানি না ওটা নতুনের ব্যাপারে আমার কিছু জানা নাই। আমার বাড়ির যেটা আছে ওটা আগেকার আছে, 10 বছর আগে।
আচ্ছা।
আমরা তো সাধারণ মানুষ, আমরা কৃষি কাজ করে খাই, আমরা লেবারের কাজ করি, করেছে, আমাদের হয়েছিল 10 বছর আগে।
হুম। আচ্ছা, মানে সেই সময় আপনারা মানে এমনি সাধারণভাবে জীবনযাপন করতেন, ওই জন্য হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় আমরা সাধারণভাবে জীবনযাপন করতাম, কৃষি কাজ করতাম।
তো আপনাদের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, তো এইটা যদি হয়ে থাকে তো এটা খুবই নিন্দনীয় মানে এইটাকে নিন্দা করছি আমি যে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার যদি এরকমের কিছু করে থাকে তাহলে এটা খুবই খারাপ করেছেন উনি। ওনাকে মানুষ ভোট দিয়েছে যে মানুষকে পরিষেবা দেবে, নিজের পরিষেবার জন্য মানুষ ওনাকে ভোট দেয়নি। আর এইটা যদি হয়ে থাকে তা আমি প্রশাসনকে বলবো যে আপনারা প্লিজ এটা তদন্ত করে দেখুন আর এটাকে রেকটিফাই অবশ্যই করবেন। প্রশাসনকে আমি অনুরোধ করে বলছি।